আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি সাহাবীদের অভ্যাস মোবারক অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা সাহাবা কেরামের কোনো একটি অভ্যাস মোবারক নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা যে বিষয়টা নিব সেটা হচ্ছে সাহাবা কেরামের আল্লাহ তাআলার পথে শহীদ হওয়ার প্রতিভা, আকাঙ্ক্ষা। আসুন আমরা এই সম্পর্কে আলোচনা করি। সাহাবা কেরাম আল্লাহ তাআলা ব্যতীত কাউকে ভয় করতেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র দীক্ষা দ্বারা তাদের অন্তরে শুধুমাত্র আল্লাহ তাআলার ভয় ছিল। তারা দুনিয়ার বড় বড় শক্তিকেও ভয় করত না। এমনকি শাহাদাতের সময় তারা নামাজকেও সংক্ষিপ্ত করে দিতেন, যাতে শত্রুরা এটা ধারণা না করে যে এ ভয়ের কারণে নামাজকে দীর্ঘায়িত করছে। যদি শত্রুরা সাহাবা কেরামের উপর প্রবল হয়ে যেত, কোনো সাহাবীকে শহীদ করার পূর্বে জিজ্ঞাসা করা হতো, তোমার শেষ ইচ্ছা কি, তোমার শেষ আকাঙ্ক্ষা কি? তখন সে বলতো, আমি আমার খালিকে হাকিকি রব্বুল আলমিনের দরবারে সাজদা করার অনুমতি চাই, যাতে আমি যে আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হচ্ছি আমি শুকরিয়া জ্ঞাপনার্থে আল্লাহ তাআলার দরবারে সাজদা করি। যদি শত্রুরা অনুমতি দিয়ে দিত, তখন ওই সাহাবী নামাজ আদায় করতেন এবং নামাজকে সংক্ষিপ্ত করতেন। আর ওই সাহাবী বলতেন যে আমি চাচ্ছিলাম যে আমি আল্লাহ তাআলার দরবারে লম্বা রুকু করব, লম্বা সাজদা করব, দীর্ঘ সাজদা করব, দীর্ঘ রুকু করব, দীর্ঘ কিয়াম করব, কিন্তু আমি এটা চিন্তা করছিলাম যে হয়তোবা তুমি মনে করবে যে আমি মৃত্যুর ভয়ে আমি নামাজকে দীর্ঘায়িত করেছি, এই জন্য আমি সংক্ষিপ্ত সাজদা করে নিলাম। কাফেররা যখন খাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার জন্য হেরেম শরীফ থেকে বাইরে নিয়ে গেল, যখন শাহাদাতের স্থানে পৌঁছালেন, তখন হযরত খাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দাউনি উসাল্লি রাকাতাইন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও। তারা অনুমতি দিয়ে দিল। তিনি দুই রাকাত নামাজ আল্লাহ তাআলার দরবারে আদায় করলেন আর বললেন, ওয়াল্লাহি লাউলা আন তাহসাবু, আল্লাহর শপথ যদি তোমাদের ধারণা এটা না থাকতো যে এই ভয় পেয়ে গেছে, এই জন্য নামাজকে কি করছে, দীর্ঘায়িত করছে। তোমাদের যদি এই ধারণা না থাকতো তাহলে অবশ্যই আমি নামাজকে কি করতাম, দীর্ঘায়িত করতাম। এরপর এই শের পাঠ করলেন, ফালাস্তু উবালি হিনা উখতালু মুসলিমান আলা আইয়ি জামবিন কানা ফিল্লাহি মিসরাই। আমার কোনো আফসোস নেই, যেহেতু আমি ইসলামের রাস্তায় শহীদ হচ্ছি, এখন আমি আল্লাহ তাআলার দরবারের দিকে প্রত্যাবর্তন করছি। আর এই সব কিছু আল্লাহ তাআলার জন্যই। যদিও বা এই যুদ্ধের মধ্যে আমার শরীরগুলো খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছে, কিন্তু এই সব কিছু তো আল্লাহ তাআলার জন্য। আর আল্লাহ তাআলার কাছে এটা সহজ, আমার শরীরকে একত্রিত করে দেওয়া। হযরত হাজার বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সম্মানিত সাহাবীদের অন্তর্ভুক্ত ছিলেন, তার ব্যাপারে বর্ণিত রয়েছে, যখন শত্রুরা তাকে হত্যা করতে লাগলো তখন তিনি দুই রাকাত নামাজ আল্লাহ তাআলার দরবারে আদায় করলেন, আর নামাজ সংক্ষিপ্ত আকারে আদায় করলেন। আর বলতে লাগলেন যে যদি তোমরা আমার ব্যাপারে এই ধারণা না করতে যে আমি মৃত্যু থেকে বাঁচার জন্য নামাজ দীর্ঘায়িত করছি, তাহলে অবশ্যই আমি আল্লাহ তাআলার দরবারে লম্বা সাজদা করতাম, দীর্ঘ রুকু করতাম। শাহাদাতের সময় নামাজ আদায় করার ব্যাপারে ইমাম মুহাম্মদ বিন সিরিন কে জিজ্ঞাসা করা হলো, তখন তিনি বললেন, হযরত হাবিব এবং হযরত হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শাহাদাতের সময় দুই রাকাত আদায় করেছিলেন, আর তারা দুজনই শরীয়তের অনেক বড় পণ্ডিত ব্যক্তি ছিলেন, পারদর্শী ব্যক্তি ছিলেন। সাহাবা কারামগণ গায়রুল্লাহর প্রতি তারা এমন নির্ভীক ছিলেন, আল্লাহ ব্যতীত অন্য কারো সামনে এমন নির্ভীক ছিলেন যে কঠিন যুদ্ধের সময়ও তাদের নিদ্রা চলে আসতো। আল্লাহু আকবার, যুদ্ধের সময় কি নিদ্রা আসে? কেন? তারা জানে যে যুদ্ধ করছি, যুদ্ধের মধ্যে যদি নিদ্রা চলেও আসে, হত্যাও যদি হয়ে যায়, শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে। হযরত আবু তালহা যায়েদ বিন সাহল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের ব্যাপারে বর্ণনা করছেন যে গাশাইনা নুআস ওয়া নাহনু ফি মুসাফিনা ইয়াউমা উহুদিন ক্বালা ফাজআল সাইফি ইয়াসকুত মিন ইয়াদি ওয়া আখুযুহু ওয়া ইয়াসকুতু ওয়া আখুযুহু। উহুদের দিন আমরা যুদ্ধের কাতারের মধ্যে দাঁড়াইছিলাম, আর আমাদের তন্দ্রা চলে আসলো, আর আমার তরবারি বারবার হাত থেকে পড়ে যাচ্ছিল, আবার আমি সেটাকে কী করতাম, সামলে নিতাম, আবার উঠিয়ে নিতাম। আর অন্য রেওয়ায়তের মধ্যে শব্দগুলো এভাবে এসেছে যে কুনতু ফি মান তাগশাহুন নুআস ইয়াউমা উহুদিন হাত্তা সাকাতা সাইফি মিন ইয়াদি মিরারান ইয়াসকুতু ওয়া আখুযুহু ইয়াসকুতু ওয়া আখুযুহু, এই শব্দের সাথে অন্য রেওয়ায়তের মধ্যে এসেছে। খন্দক যুদ্ধের সময় অবস্থাটা কেমন ভয়ানক ছিল, কিন্তু হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বর্ণিত রয়েছে, তিনি খন্দক খুঁড়ার সময় ঘুমিয়ে গেলেন, আর এমন গভীর নিদ্রা চলে আসলো যে অন্য সাহাবীরা তার শরীরের সমস্ত হাতিয়ার কি করলেন, নামিয়ে দিলেন, কিন্তু তিনি বুঝতেও পারলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে এই অবস্থায় দেখলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিয়ে দিলেন। এরপর তাকে জাগ্রত করে ইরশাদ করলেন, কুম ইয়া আবা রাকাদ, হে নিদ্রার বাবা উঠে যাও। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ শোনার সাথে সাথে তার চোখ খুলে গেল। আল্লাহু আকবার। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আন্তরিক ইচ্ছা থাকতো যে আমরা আল্লাহ এবং তার রসুলের দ্বীনের খাতিরে নিজেদের তন মন ধন সব কিছুকে যেন উৎসর্গ করে দিই। এই জন্য যখন তাদের শাহাদাত নসিব হতো তখন তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেন, আর তারা চিৎকার করে উঠতেন যে এবার আমরা সফল কাম হয়ে গেছি। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মামা হযরত মিরাম বিন মালহান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বর্ণনা করেন, যখন বীরে মাউনার সময় তীর দ্বারা আহত হলেন তখন তিনি তার রক্ত নিজের হাতের মধ্যে নিলেন আর নিজের চেহারা এবং মাথার উপর মেখে নিলেন আর বললেন যে কাবার রবের শপথ, আজ আমরা সফল কাম হয়ে গেছি। ফুস্তু ওয়ারাব্বিল কাবা, আমরা কাবার রবের শপথ, আমরা সফল কাম হয়ে গেছি, আমি সফল কাম হয়ে গেছি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন সাহাবা কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কেমন জজবা ছিল। সর হ্যাঁ वो সর জো তেরে কদমোঁ পে কুরবান গয়া। ইমাম ইবনে ইসহাক বর্ণনা করেন যে উহুদ যুদ্ধের সময় যখন শত্রুরা কঠিনভাবে আক্রমণ করলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান রাজুলুন ইয়াশতারি লানা নাফসাহ, আজকে কোন লোক আছে যে নিজের জানকে কুরবান করবে? হযরত জাইয়াদ বিন সাকান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পাঁচজন আনসারি সঙ্গীদেরকে সঙ্গে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে উপস্থিত হয়ে গেলেন। ওই সাহাবীর নাম কেউ কেউ বলেছেন যে আমারাত ইবনি ইয়াজিদ বিন মাসকান। এই লোকগুলো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রতিরক্ষার জন্য তারা অটল থাকলেন, হেফাজত করছিলেন। একজন শহীদ হলে অন্যজন আবার সামনে চলে আসতো। এমনকি হযরত জাইয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি থেকে গেলেন আর তিনিও কঠিনভাবে আহত হলেন। ততক্ষণে অনেক মুসলমান যারা মুজাহিদ ছিল, যারা যোদ্ধা ছিল, তারা পৌঁছে গেল আর শত্রুরা পিছনে হটে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জাইয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বললেন যে উদনুহু, তাকে আমার সন্নিকটে নিয়ে এসো, উদনুহু মিন্নি ফাদনুহু। তারপর তারা ওই জাইয়াদ রাদিয়াল্লাহু তাআলাকে সামনে আনলো। আর সাহাবা কেরাম কী করলেন, তার শরীরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলেন তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, তার শরীরকে একটু সাহারা দিলেন। আর এই অবস্থায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মুবারকের উপরে মাথা রেখে তার ইন্তেকাল হয়ে গেল, তিনি শহীদ হয়ে গেলেন। কেমন শাহাদাত, আল্লাহু আকবার। ওই সাহাবী জাইয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন সৌভাগ্য যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের সাথে স্পর্শ হওয়া অবস্থায় তার মৃত্যু হয়েছে। ইমামে ইশক মোহাব্বত আলা হযরত ফাজিল বরেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর লেখেন, দিল है वो दिल जो तेरी याद से मामूर रहा, सर है वो सर जो तेरे कदमों पे कुर्बान गया। আলা হযরত রহমতুল্লাহি তাআলা কতই না সুন্দর বলছেন যে দিল এবং মাথার সংজ্ঞা দিচ্ছেন। দিল তো সেটাই যেই দিলের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করা হয়, এবং মাথা তো সেটাই যেই মাথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের মধ্যে কোরবান হয়ে যায়। সাহাবা কেরাম এমন ছিলেন যে শাহাদাতের মধ্যে তারা শরাবের চেয়েও অধিক বেশি স্বাদ অনুভব করতেন। আল্লাহ তাআলার পথে নিজেদের প্রাণ উৎসর্গ করার ক্ষেত্রে তারা যে স্বাদ অর্জন করতেন, ওই স্বাদ বিশ্বের কোনো কিছুর মধ্যে ছিল না। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে ফারস ফারস পারস্যদের দিকে একটি চিঠি লিখলেন, আর সেটার মধ্যে সাহাবা কেরামের শাহাদাতের আলোচনা করতে গিয়ে তিনি লিখেন, যেভাবে তোমরা শরাব দ্বারা তোমরা স্বাদ ভোগ করো, তদ্রূপ সাহাবা কেরাম ওই শরাবের তুলনায় আল্লাহ তাআলার পথে যে তারা শাহাদাত বরণ করেন, সেই স্বাদ তোমাদের ওই শরাব পান করার চেয়ে তাদের কাছে বেশি প্রিয়। হযরত আবু ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যে পারস্যবাসীর নামে এই চিঠি লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি, যিনি রহমান যিনি রহিম। পারস্যবাসী রুস্তম ও মাহরানের দিকে এই চিঠি রয়েছে। সালাম হোক তার উপর যে হেদায়েতকে কবুল করে নিয়েছে। আমরা আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, যদি তোমরা অস্বীকার করো তাহলে তোমাদেরকে পরাজিত হয়ে তোমাদেরকে জিজিয়া দিতে হবে, কেননা আমার সাথে এমন লোক রয়েছে যারা আল্লাহ তাআলার পথে জিহাদ করাকে পছন্দ করে, যেভাবে পারস্যবাসী শরাবকে পছন্দ করে। আর সালামতি হোক প্রত্যেক ওই ব্যক্তির জন্য যে ইসলামের ইত্তেবা করেছে। আল্লাহু আকবার। দেখুন, এই চিঠির মধ্যেও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যখন ওই পারস্যের যারা শাসনকর্তা ছিল তাদেরকে লিখলেন, সেখানে বলেন তোমরা যে শরাবকে পছন্দ করো, শরাব দ্বারা যে স্বাদ উপভোগ করো তার চেয়ে বেশি আমরা শাহাদাতের মধ্যে আমরা স্বাদ উপভোগ করি, তোমরা ইসলাম কবুল করে নাও। আল্লাহু আকবার। আসলেই মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যারা শহীদ হয়ে জান্নাতে চলে যায় তারা পাখির আকৃতিতে জান্নাতে উড়ে বেড়ায়। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমরা কেমন অনুভব করছো, তারা বলে যে আমরা যে শাহাদাতের মধ্যে যে স্বাদ অনুভব করতাম সেটা আমরা এখানেও পাচ্ছি না। আমরা তো এটা চাই মওলা তোমার রাস্তায় জিহাদ করব, শহীদ হব, আবার জিহাদ করব, আবার শহীদ হব। হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকুকাসকে যারা ইসলামের অনুসরণকারী তাদের উচ্চ প্রতিভা সম্পর্কে অবগত করতে গিয়ে বলেন যে আমাদের দ্বারা প্রত্যেক মানুষ সকাল এবং সন্ধ্যা নিজের রবের কাছে শাহাদাত চায়। তারা নিজেদের শহর, দেশ এবং নিজেদের পরিবারবর্গের কাছে ফিরে যেতে চায় না। আর আমাদের মধ্যে কেউ কারো ইচ্ছা নেই যে তারা পেছনে উল্টে যাবে বা পিছুপা হবে, বরঞ্চ প্রত্যেক লোক নিজের পরিবারবর্গ, নিজের সন্তান সন্ততিকে আল্লাহ তাআলার সোপর্দ করে দিয়েছে। আর আমাদের শুধু ইচ্ছা হচ্ছে শুধু আমরা সামনের দিকে অগ্রসর হব। আল্লাহু আকবার। সাহাবা কেরামের যুদ্ধের ব্যাপারে কেমন প্রতিভা ছিল, শাহাদাতের ব্যাপারে কেমন প্রতিভা ছিল। হাফিজ জাহাবি হযরত নোমান বিন মাকরান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে নকল করেন, যখন নাওয়ানদের যুদ্ধের মধ্যে উভয় দিক থেকে যখন সৈন্যবাহিনী চলে আসলো, সৈন্যবাহিনী মুখোমুখি হলো, তখন নিজেদের বন্ধুদেরকে বলতে লাগলেন, আমি একটা দোয়া করছি, তোমরা সবাই আমিন বলো। এরপর এই দোয়া করলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতা বি নাসরিল মুসলিমিন, হে আল্লাহ আমাদেরকে মুসলমানদের সাহায্য করা অবস্থায় শাহাদাত দান করো। লোকেরা আমিন বলল। ফাকানা নু'মানু আউয়ালু সারিইন, তো সেদিন নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম তিনি শহীদ হয়েছিলেন। আর আল কামিল কিতাবের মধ্যে এই দোয়াটা এভাবে লেখা আছে, আল্লাহুম্মা আইজ্জা দীনাকা ওয়ানসুর ইবাদাকা ওয়াজআল নু'মানা আউওয়ালা শাহীদিন আল ইয়াউম আলা ইজাজি দীনিকা ওয়ানসুর ইবাদাকা। আল্লাহু আকবার। হে আল্লাহ, তুমি তোমার দিনকে ইজ্জত দান করো, তুমি তোমার বান্দাদেরকে সাহায্য করো, তুমি আজকে নোমানকে সর্বপ্রথম শহীদ হিসেবে লিখে দাও। মওলা তুমি তোমার দিনকে সম্মানিত করো এবং তোমার বান্দাদেরকে সাহায্য করো। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলার কেমন প্রতিভা ছিল শাহাদাতের। আচ্ছা, এই প্রতিভা তারা কোথায় থেকে পেয়েছিলেন, কোত্থেকে পেয়েছিলেন? আসলে এই প্রতিভা তো তারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পেয়েছিলেন। কারণ হাদিসের মধ্যেও আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার ইচ্ছা যে আমি আল্লাহ তাআলার পথে আমি যুদ্ধ করব আবার শহীদ হব, আবার যুদ্ধ করতে চাই আবার শহীদ হতে চাই, আবার যুদ্ধ করতে চাই আবার শহীদ হতে চাই। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন ইচ্ছা ছিল শাহাদাতের। তো এই শাহাদাতের প্রতিভা পেয়ে হাজারো নয় লাখো সাহাবায়ে কেরাম নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন। আর আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি হাদায়েকে বখশিশের মধ্যে কতই না সুন্দর বলেছেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের যে নারীরা ছিল তারা নিজেদের আঙ্গুল কেটে ফেলল। আর সর কাটাতে হ্যাঁ তেরে নাম পে মর্দানে আরব, আর যারা আরবের বড় বড় পুরুষ ছিল, বাহাদুর যারা ছিল, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে, হুসন দেখে, সৌন্দর্য দেখে তারা নিজেদের গর্দানকে দিয়ে দিয়েছে। মিশরের নারীরা কি করেছে? আঙ্গুল কেটেছে। আর সাহাবা কেরাম নিজেদের গর্দান মুবারক দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার পথে। এটা কোনো মামুলি বিষয় নয়, এটা কোনো সাধারণ বিষয় নয়। এটা আসলে যখন আল্লাহ তাআলার সাথে, আল্লাহ রসুলের সাথে সেই রকম মানে প্রেম যখন থাকে, ভালোবাসা থাকে, তখনই মানুষ নিজের প্রাণ উৎসর্গ করতে পারে। মানুষের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ কি? মানুষ ধন দৌলতকে ভালোবাসে, কিন্তু তার চেয়ে বেশি নিজের প্রাণকে ভালোবাসে। জান হ্যাঁ তো জাহান হ্যাঁ, আগে প্রাণ থাকবে তারপরে সম্পদ। কিন্তু সাহাবা কারাম এটা করে দেখিয়েছেন, নিজেদের প্রাণকে উৎসর্গ করে দেখিয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের খাতিরে নিজের প্রাণকে উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদের অন্তরে যেন শাহাদাতের সেই প্রতিভা আল্লাহ তাআলা যেন আমাদেরকে সৃষ্টি করে দিক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার এবং তার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের আনুগত্য করার আমাদেরকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।